নমস্কার বন্ধুরা, বড় সুখবর, সেপ্টেম্বর মাস থেকে লক্ষী ভান্ডারের টাকা বাড়তে চলছে। ১৫০০ টাকা এবং ২০০০ টাকা করে দেবে লক্ষী ভান্ডারের। আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। কি বলছে দেখুন, লক্ষী ভান্ডার টাকা বাড়তে চলছে, ১৫০০ এবং ২০০০ টাকা করে দেবে লক্ষী ভান্ডার নিউজ। আবারও বাড়তে চলছে লক্ষী ভান্ডার, পুজোর আগে নতুন চমক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নানা জনমুখী প্রকল্প চালু করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নারী, শিশু, ছাত্রছাত্রী, পুরুষ, মহিলাদের জন্য নানা রকম জনমুখী প্রকল্প চালু করেছে। রাজ্যে চালু থাকা নানা প্রকল্পের মধ্যে অন্যতম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। এবার এই লক্ষী ভান্ডার নিয়ে বড় খুশির খবর আসতে চলছে। পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সুখবর, পুজোর আগেই কিন্তু লক্ষী ভান্ডার ভাতা আবারও বাড়ছে। ২০২১ সালের নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে এই প্রকল্পটি। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যে ব্যাপক জনপ্রিয় লক্ষী ভান্ডার। বর্তমান সাধারণ মহিলারা মাসে ১০০০ টাকা এবং সুরক্ষিত শ্রেণীর মহিলারা মানে এসসি, এসটি, ওবিসি যারা রয়েছে তারা পাচ্ছে ১২০০ টাকা। যারা এখন এর যখন লক্ষী ভান্ডার প্রকল্প চালু করে প্রথমে ৫০০ টাকা এবং ১০০০ টাকা দেওয়া হতো। এবার সেই ভাতা বাড়িয়ে যারা ১০০০ পাচ্ছে তারা পাবে ১৫০০ টাকা, এ থেকে ২০০০ টাকা কিন্তু বাড়ানোর সম্ভাবনা রয়েছে। যদি টাকা বাড়ানো হয় তাহলে মনে করা হচ্ছে জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা ১০০০ টাকার বদলে ১৫০০ টাকা করে পাবে, অর্থাৎ ১৫০০ টাকা করে পাবে যারা ১০০০ টাকা করে পান এখন। আর যারা ১২০০ টাকা করে পান, যেমন এসসি এবং এসটি কাস্টের মহিলারা কিন্তু ১২০০ করে পান, সেই টাকা বদলে বেড়ে দাঁড়াবে ২০০০ টাকা পাওয়া যাবে বলেই শোনা যাচ্ছে। পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার লক্ষী ভান্ডার ভাতা বাড়ানো ঘোষণা করতে পারে। লক্ষী ভান্ডার ভাতা বৃদ্ধি ২ কোটি ১১ লক্ষ মহিলা উপকৃত হচ্ছেন। অনেক মহিলা সংসার চালানোর কাজেও কিন্তু এই ভাতাটি লেগে থাকে। মহিলাদের স্বাবলম্বী ও আর্থিকভাবে শক্তিশালী করতে এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ। এই লক্ষী ভান্ডার প্রকল্পে রাজনৈতিকভাবে শাসক শিবির ও বিরোধী শিবিরের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ২০২১ সালে বিধানসভা ভোটে, ২০২৪ লোকসভা ভোটে সরকার ভোট জিতবে। এই লক্ষী ভান্ডার প্রকল্প অনেকটাই সহায়তা করছে। ২০২৬ সালে আবারও কিন্তু বিধানসভা ভোট, আপনারা অনেকেই জানেন ২০২৬ সালে বিধানসভা ভোট। রাজ্যবাসী মনে করছে এরা লক্ষ্মীর ভান্ডার টাকা হয়তো বাড়ানো হতে পারে।
এই ভাতা নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা এখনও পর্যন্ত হয়নি। মহিলারা অপেক্ষা করছে কবে এই টাকা বাড়ানো হবে। এখনও পর্যন্ত কোনো কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। যখনই ঘোষণা করা হবে আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেব। তার জন্য আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে এবং যারা যারা জানে না তাদের জন্য শেয়ার করে দিতে হবে আমার এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এই ধরনের ভিডিও পাওয়ার সবার প্রথম পাওয়ার জন্য। তাই।